বাবা,
চোখে মুখে বালু, আমি তোর খালু, কি হয়েছে বাবা বলো?
বাবা আমি তো বিমান উড়াইতে উড়াইতে আমি নিঃস্ব হয়ে গেছি, আমার একটা ব্যবস্থা করে দাও বাবা।
বম বলা উড়া যা মাঙ্গের পোলা, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে, একশো এক টাকা হাদিয়া দে। জয় বাবা।
বাবা এলন একশো এক টাকা দিয়া আমার একটু ব্যবস্থা করে দেন বাবা।
কি হয়েছে বর্ষ, খুলে বলো আমাকে।
<laughs> No, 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 no.
এই হারামজাদা, তোরে কি কইছি তোর জামা কাপড় খুললা কথা কইতে? তোরে কইছি তোর সমস্যার কথা খুললা কইতে।
সরি বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার কোটিপতি বানায় দাও, আমি যেন আবারও প্লেন উড়াইতে পারি।
ওই হারামজাদা, তোর যদি বড় লোক বানাইতে পারতাম তাহলে কি তোর তো একশো এক টাকা হাদিয়া আমি নিতাম? তাহলে তো আমি নিজেই বড় লোক হয়ে যেতাম। এনে বয়ে কি আমার ভন্ডামি করা লাগতো?